Super Sony express Ishwardi Bagha রুটের এক নাম করা অপারেটর, যারা এই রুটে অর্থাৎ ঢাকা ishwardi বাঘা রুটে অনেক পুরনো অপারেটর এবং খুব মানসম্মত যাত্রী সেবা দিয়ে এই রুটের মানুষের কাছে খুব দ্রুত তাদের একটি আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তারা তাদের যাত্রী সেবার মান আরও এক ধাপ এগিয়ে নিতে তাদের বহরে যুক্ত করলো এক ইউনিট সুইট ক্লাস বাস। এটি তাদের বহরের সর্বপ্রথম সুইট ক্লাস বাস, যেই বাসের নিচের তলায় রয়েছে বিজনেস ক্লাস সিট এবং উপরের তলায় রয়েছে business class sleeper seat. Super Sony তাদের বহরে আরও বেশ কয়েক ইউনিট স্লিপার বাস যুক্ত করবে। তবে যে বাসটি বর্তমানে চালু হতে যাচ্ছে এটি ট্রায়াল বেসিসে চলবে। যদি এতে সফল হয় সেক্ষেত্রে তারা আরও বেশ কিছু স্লিপার বাস অ্যাড করবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ইনফরমেশন ভিডিওটি। সুপার সনির বহরে যুক্ত হওয়া সর্বপ্রথম স্লিপার বাসের যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। আসন্ন ঈদকে কেন্দ্র করে এবং ishwardi বাঘাবাসীর ঈদ উপহার স্বরূপ নিয়ে আসলো এক ইউনিট স্লিপার বাস, যেই বাসটি Ashok Leyland twelve M V series E D C ভার্সনের উপর নির্মিত। এই বাসটি অশোক লেল্যান্ডের টুয়েলভ এমভি সিরিজ চেসিসের উপরে নির্মিত, যার সামনের এবং পেছনের উভয় চাকাতে এয়ার সাসপেনশন বেলুনের সুব্যবস্থা রয়েছে। এই বাসের দুই চাকাতেই এয়ারব্যাগের সুব্যবস্থা থাকার কারণে এই বাসে ঝাঁকির পরিমাণ একেবারেই কম বললেই চলে। এই বাসগুলোকে পুরোপুরি স্লিপার বাস বলাটা ভুল হবে, এগুলো হলো সুইট ক্লাসের বাস, কারণ এর নিচে রয়েছে সিট এবং উপরে রয়েছে স্লিপার বেড। এই রকম সুইট ক্লাসের বাস বাংলাদেশে বর্তমানে ঢাকা কক্সবাজারের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু রুটে দেখা যায়। এই বাসগুলোতে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এই বাসে অন্যান্য স্লিপার বাস অথবা অন্যান্য যে ইকোনমি ক্লাসের এসি বাস রয়েছে তার চেয়ে এই বাসগুলোর সিট সংখ্যা বেশি, কারণ এই বাসগুলোতে নিচে রয়েছে আঠাশটি আসন এবং উপরে রয়েছে পনেরোটি আসন। সব মিলিয়ে এই বাসের আসন সংখ্যা তেতাল্লিশ। যদি এই বাসগুলো ইকোনমি ক্লাসেরও হতো তবে এই বাসগুলোতে চল্লিশটি আসন থাকতো। এদিক দিয়ে চিন্তা করতে গেলে সবচেয়ে বেশি লাভবান হন এই বাসগুলোর মালিকেরা। অশোক লেল্যান্ডের এই বাসের চেসিসটি বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে ইফাত অটোমোবাইলস এবং এই বাসের বডিও নির্মাণ করেছে ইফাত অটোমোবাইলস, যার কারণে বডি শেপে তেমন কোনো পরিবর্তন করা হয়নি। ইফাদের অন্যান্য যে স্লিপার বাসগুলো হয় সেরকমই রাখা হয়েছে এই বাসগুলো। আউটলুক অনেকটা ভালো এবং অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির বাস হয়েছে এই বাসটি। চলুন এবার এই বাসটির ইন্টেরিয়রে কি কি কাজ করা হয়েছে সেগুলো একটু ঘুরে দেখে আসা যাক। সম্পূর্ণ নতুন বাস হয় বেলুন এবং টিস্যু কাপড় দিয়ে এই বাসটি সুসজ্জিত করে রাখা হয়েছিল এবং আজ রাত অর্থাৎ এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখেই এই বাসের প্রথম ট্রিপ রাত এগারোটা তিরিশ মিনিটে। যাত্রীদের সেফটির কথা মাথায় রেখে ইঞ্জিন রুমে ড্রাইভারের ঠিক পেছন দিকে একটি ফার্স্ট এইড বক্স এবং অগ্নি নির্বাপক যন্ত্রের সুব্যবস্থা রাখা হয়েছে। ড্যাশবোর্ডটি অন্যান্য স্লিপার বাসের মতোই রাখা হয়েছে এবং পাশে একটি ছোট্ট মাউথ স্পিকারের সুব্যবস্থা রয়েছে সুপারভাইজারের বিভিন্ন অ্যানাউন্সমেন্টের জন্য। Business class two is to one ফরমেশনে সর্বমোট আটাশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসের লোয়ার ডেকে এবং রেয়ার রোতে চারটে সিট অ্যাপ্লাই করা হয়েছে। এছাড়াও এই বাসের যে আপার ডেক রয়েছে সেখানেও এক পাশে দুটি এবং অন্য পাশে একটি আকারে সর্বমোট দশটি কেবিনে পনেরোটি স্লিপার বেডের সুব্যবস্থা রাখা হয়েছে।
এই বাসের মধ্যবর্তী রোতে বেশ ভালোই জায়গা রাখা হয়েছে, একজন যাত্রী অনায়াসে বাসের শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত হেঁটে চলাফেরা করতে পারবেন। এই বাসগুলোর কেবিনগুলোর ভেতরে অর্থাৎ ইঞ্জিন রুমের পরের যে পোর্শনটা রয়েছে সেখানে যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে কোনো প্রকার সিসিটিভি ক্যামেরা ইউজ করা হয়নি, যদিও বর্তমানে অনেক স্লিপার বাসে সিসিটিভি ক্যামেরার সুব্যবস্থা রাখা হয়েছে। এই বাসের লোয়ার ডেকে যে সিটগুলো রাখা হয়েছে সবগুলো বিজনেস ক্লাস সিরিজের সিট এবং যথেষ্ট বড় এবং অনেকটাই সফট বলতে গেলে এই সিটগুলো। নিঃসন্দেহে যাত্রীরা খুব আরামের সহিত এই সিটগুলোতে বসে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের সুবিধার্থে এই বাসের সিটগুলোর যে নেক পিলো রয়েছে সেগুলো আপনাদের সুবিধা মতো উপরে এবং নিচে করে নিতে পারবেন। প্রত্যেকটি সিটের সাথে একটি করে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে এই সিটগুলো যথেষ্ট আরামদায়ক এবং যথেষ্ট বড়। এই সিটগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়, যত পরিমাণ রিক্লাইন হয় এই সিটগুলোকে সেমি স্লিপার সিট বললেও ভুল হবে না। ডাবল সিটগুলোর মধ্যবর্তী অংশে পানির বোতল রাখার সুব্যবস্থার পাশাপাশি সিটগুলোর সামনের দিকেই চিপস অথবা বিস্কিট রাখার জন্য নেটের জালির পরিবর্তে র্যাক্সিনের ব্যাগ এবং কিছুটা উপরে একটি করে হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে। বাসের জানালার পাশের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোর মাথার উপরের দিকেই রয়েছে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইট অন অফ করার জন্য কয়েকটি বাটন। যেসব যাত্রীরা এই বাসের আপার ডেক অর্থাৎ স্লিপারের টিকিট কাটবেন তারা এই এক্সট্রা ফোল্ডিংয়ের মাধ্যমে উপরের সিটগুলোতে উপরে উঠে যেতে পারবেন। স্লিপার সিটগুলোর একেবারে প্রবেশের উপরের দিকে একটি প্লাস্টিকের হ্যান্ডবার এবং বাহিরের দিকে একটি স্টিলের হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে, যেন যাত্রীরা এই হ্যান্ডবারগুলো ধরেই সিটের ভিতরে প্রবেশ করতে পারে। স্লিপার বেডগুলোর মাথার ঠিক পেছনের দিকে দুইটি করে বাটনের সুব্যবস্থা রাখা হয়েছে, যার একটি দিয়ে সুপারভাইজারকে কল এবং আরেকটি দিয়ে কেবিনের লাইট অন এবং অফ করা সম্ভব। এছাড়াও দুইটি টু পিনের চার্জিং পোর্টের সুব্যবস্থা রাখা হয়েছে। বিজনেস ক্লাস সিটগুলোর মতোই স্লিপার সিটগুলোতেও যাত্রীদের ঠিক মাথার উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা। কেবিনগুলোতে ব্লু কালারের এলইডি চেইন লাইটের পাশাপাশি একটি বড় লাইট এবং একটি করে স্পিকারের সুব্যবস্থা রয়েছে সুপারভাইজারের বিভিন্ন অ্যানাউন্সমেন্ট শোনার জন্য কেবিনগুলোর ভেতরে। এই কেবিনগুলোতে পায়ের দিকটাতে জুতা রাখার জন্য সুদানি এবং দুইটি করে পানির বোতল হোল্ডারের সুব্যবস্থার পাশাপাশি একটি করে হ্যাঙ্গারেরও সুব্যবস্থা রাখা হয়েছে। সিটগুলোতে প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারের বালিশ দেওয়া হয়েছে এবং দুই যাত্রীর মাঝখানে একটি করে কোল বালিশের সুব্যবস্থা রাখা হয়েছে এবং যারা সাড়ে পাঁচ থেকে পাঁচ ফিট দশ ইঞ্চি তারা অনায়াসে এই কেবিনগুলোতে ভ্রমণ করতে পারবেন। এক কথায় বলতে গেলে এই বাসের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রের সবগুলো পার্টের কাজে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং আমি আশা করছি আসন্ন ঈদে এবং ঈদ পরবর্তী সময়ে এই বাসগুলো ঈশ্বরদীবাসীকে খুব ভালো মানের একটি যাত্রী সেবা দেবে। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।